চলো দু মিনিট নীরবতা পালন করি, না দু মিনিট বেশি হয়ে যাচ্ছে, দু সেকেন্ড নীরবতা পালন করি। হ্যাঁ, কার জন্য জানো? আরে আমাদের ফকলু, ফকলুর জন্যে। ফকলু ভোগে, আরে না ও ভোগে না, মানে আমি বলতে চাইছি যে ওর চ্যানেল গুড বাই করে চলে গেছে। হ্যাঁ, চ্যানেলের নাম চেঞ্জ হয়ে গুড বাই হয়ে গেছে। Bye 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 good bye good bye. আরে ফকলু চ্যানেলে গুড বাই করে চলে গেছে, তাই টাইটে মানে এ ডিপিও দিয়ে দিয়েছে গুড বাই। ভাবো তাহলে, মানে আর দেখতে পাবেনি কো আমাদের ফকলুকে, আর দেখতে পাবে নি কো। চ্যানেলে এসে পটর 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 করছে। আচ্ছা, এই ফকলু বলেছিল না কার নাকি টুঁটি টুঁটি টিপবে, তো কি টুঁটি টেপা হয়ে গেছে? ও ফকলু, ফকলু গো, ও ফকলু, টুঁটি টেপা হয়ে গেল, হঠাৎ করে ফুস হয়ে গেল কেন? হুম, কি ব্যাপার? হুম, আরে ভাই হেভি লেলা মেরে দেখলো যে আমার চ্যানেল থেকে ভিডিও ছাড়লে তিরিশ কে আঠাশ কে ভিউজ হচ্ছে, ছাড়া যায়। তারপরে দেখলো কোথা থেকে কি বলতে কি হয়ে যাবে, তাতে কি হবে, আমার তো লাভ কিছু হবে না, কারণ আমার তো ধুয়ে খাওয়ার অভ্যেস। আমি কি এইভাবে চ্যানেলে ভিডিও করতে পারবো? এই দুটো ফুস হয়ে একটু চ্যানেল মনিটাইজ হতে পারতো, কিন্তু তাতে আমার লাভ কি? আমি তা সারা জীবন কন্টেন্ট করতে পারবো না। সেই জন্য আমাদের ফগলু নিজেকে নিজেই আউট কইরা দিছে। যাই হোক, এখন এক একজন বলতে আইবে যে আমার জন্য হইছে, আমার জন্য হইছে, আমার জন্য হইছে। সবাই আর কি নিজের ফুটেজটা খাবে আর কি, যে আমার জন্য হইছে, কিন্তু কার জন্য হইছে সেইটাই কিন্তু এখন চিন্তার বিষয়। হ্যাঁ, যে ফকলু কেন আউট হইল, কি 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 ব্যাপার, হ্যাঁ বোঝা যাইতাছে না কেন ফকলু আউট হইল, ফকলু কি করতে চাইলো আর কি হইল বোঝা যাইতাছে না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি কিছু বুঝতে পারছি না, এখানে নাকি প্রচুর চারিদিকে ষড়যন্ত্র হচ্ছে। এখন তো শুনছি যে এই সোলালির ব্যাপার, সেটাও নাকি ষড়যন্ত্র ছিল। ভাবো তাহলে। হ্যাঁ, আবার সেই ষড়যন্ত্রের মধ্যে কারা কারা ছিল আর কি, মানে নাকি এই ফকলু ছিল। হ্যাঁ, মানে শোলের এই ষড়যন্ত্রের মধ্যে নাকি ফকলু ছিল আর নাকি সু ছিল ষড়যন্ত্র। কারণ আর কাউকে তো ফোন করেনি সোলালি, শুধু ওদেরই কেন ফোন করলো, ওদের সঙ্গে কী হলো? আমার আমার মাথা পুরো গন্ডগোল হয়ে যাচ্ছে, কে কোথায় কার সঙ্গে কী ষড়যন্ত্র করছে। ভাই কন্ট্রোভার্সি করতে আইসা এত ষড়যন্ত্র, এত কনস্পিরেসি, দরকারটা কি আছে বাপু? কত ভিউজ হয় আর কত চ্যানেলে কত টাকা পাওয়া যায়, এর জন্য এত রিস্ক, এত ষড়যন্ত্র, এত কনস্পিরেসি। আমি মানে আমি না থ হইয়া যাইতাছি, ভাবতে পারতাছি না যে মানে কেন, কিসের জন্য, কেন কিসের জন্য, এই চিন্তা করতে করতেই আমার মাথা খারাপ হইয়া যাইতেছে। মানে সোলালির ব্যাপারটা কি? আরে আমরা তো জানি বেসু সোলালি হোলালি কোলালি যাইরে দেখবে তাইরে দেখে সুকুম চাকুম সুকুম চাকুম সুকুম চাকুম করতে যাইবে। হ্যাঁ, শুধু সিপটা ফেলার অপেক্ষা। তাহলে হোলালিকেই বা কেন ফেলা হইল? হুম, বেসুরে মানে বেসুরে ফাঁসানোর জন্যে, মানে বেসুরে ফাঁসাইলে লাভটা কি হইব, কার লাভ হইব? হুম, আমি কিছু বুঝতে পারতেছি না। যাই হোক, যেইটা মাথায় ঢোয় না সেইটা মাথায় ঢোকানোর কিচ্ছু নাই। এখন যেইটা আমি ঢোকাইতে আইতাছি সেটা মানে আইতাছি, হ্যাঁ মানে সেইটার মানে হইতাছে এইটা যে আমাদের ফকলু গেছে গয়ং গচ্ছ হইয়া, তাও আবার গুড বাই কইরা। যাই হোক, এত অ্যাটিটিউড নিয়ে আর দুদিন ভিডিও করলো, লাইভ করলো, নিজের মানে পুরো মানে আঠেরো ঘন্টার জার্নি, তারপর আমি এই করি, আমি জাহাজে ওই করতুম, আমি হ্যানা করতুম, আমি ত্যানা করতুম, হ্যানা ত্যানা কত কিছু বইলা, কত কিছু করলো। আমি তো ভাবলাম বাবা ইয়ে তো আমাদের কন্টেন্ট দিয়া বইরা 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 মানে ভিউজ কামানোর ব্যবস্থা করতেছে। তারপরে দেখলাম ফুস, আমাদের ফোকলা ফুস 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 উড়ে গেছে। জানি না মানে চারিদিক দিয়ে নানা রকম ঝাড় খেয়ে ফকলু ভাবলো দরকার নেই, সেরে দে মা কে দে বাসি, সেরে দে মা কে দে বাসি। যাই হোক, হুম, হাসিও পায় মাঝে মধ্যে, আবার অবাকও হয়ে যায় যে এরা কি, এরা কি, মানে এরা হচ্ছে পুরো সেই কেট দেখেছো, কেট এঁটুলি দেখেছো, এঁটুলি, হ্যাঁ এরা হচ্ছে এই কিভাবে লোকের মানে গায়ে বসে রক্ত চুষে নেবে সেই চিন্তা এদের মাথা খারাপ। নিজেরা কিচ্ছু করবে না। এই যে বড় বড় বাতলিং দিল না, আঠেরো ঘন্টার চা চাকরি করতাম, এই করতাম, সেই করতাম, এরা কিচ্ছু করবে না। এরা হচ্ছে অন্য লোকের ঘাড়ে বসে রক্ত চুষে খাবে, এদের হচ্ছে এই ইচ্ছে, অন্য লোকের ইনকামে এরা মস্তি করবে। এই ধরনের কিছু মানে কি বলবো পাবলিক আছে। হুম, এ মানে খোকার ঊর্ধ্বে চলে গেছে। খোকা একটা তবু ঠিক আছে, এ খোকার ঊর্ধ্বে চলে গেছে। খোকা আর যাই হোক তবুও একটু ব্লগিংয়ের জন্য পরিশ্রম করে, খোকা আর যাই হোক ব্যাপারটা ঠিক আছে, কিন্তু ইয়ে তো মানে খোকার উপরে চলে গেছে। মানে এইটা কে, এইটাকে দেখলেই মনে হইতাছে মানে পুরো কি বলবো মানে দুনিয়ার অখাদ্য, দুনিয়ার অখাদ্য। আর শুধু এরে তারে টোপ দিয়া বেড়ায়, এরে তারে টোপ দিয়া বেড়ায়, এর বাইরে এর কিচ্ছু কাজ নেই। আর বড় বড় বাতেলা কিন্তু প্রচুর জানে, হ্যাঁ বাতেলাবাজ, আর হতেই হবে, হতেই হবে। তোমরা তো জানো যে যদি এখনকার দিনে তোমার পটানো কারবারে যেতে হয় যে একে পটাবো তাকে পটাবো, না না না, মানে কোনো নর্মাল মেয়েকে পটানোর ক্ষমতা ওরা নেই। মানে যে যে সংসারে ধরো কোনো না কোনো কারণে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি আছে বা নিজেদের মধ্যে একটুখানি প্রবলেম, ঠিক খুঁজে খুঁজে তাদের বের করে, আর বের করে তাদের ওই ভীমরুলের চাক দিয়ে চুকুম চাকুম দেখিয়ে আর তাদেরকে টোপ ফেলে। এবার তোমরা বলতে পারো যে তাহলে সেটা দেখে কেন সবাই মানে গলে যায়? আরে মোহ, ভালো ভালো লুলটুস পুলটুস কথা, পুলটুস চুলটুস কথা, সেই সব কথাতেও লোকে ঘুলে ঘুলে যায়। এবার দু দু বছর তিন বছর পর কিন্তু সবাই বুঝতে পারে এর আসলিয়াত কী, কেউ কেউ তো ছ মাসেও বুঝতে পারে। হ্যাঁ, না হলে দেখছো না ওর সঙ্গে কেউ থাকতেও চায় না। কিন্তু কি বলবো, মানে টিনুরও সেই সময় মাথার মধ্যে কি কামড়েছিল, এই রকম একটা হতচ্ছাড়া অসভ্য, মানে কি বলবো, মানে জঘন্য একটা ছেলে তার পাল্লায় পড়ে গেছিলো। মানে কি বলবো এসব, কি বলবো, এরা হচ্ছে এক নম্বরের অসভ্য ছেলে। পুরো মানে জিনিসটা নিজের স্বার্থের জন্য সবাইকে ইউজ করতে পারে এরা, ঠিক আছে। এবার দেখলো যে কোনো লাভ হচ্ছে না, সুরসুর করে পাত্তারি গুটিয়ে পালিয়ে গেছে। সবাই মিলে এই এই ফোকলাকে মানে যা দিয়েছে তাতে মোটামুটি বুঝতে পেরেছে এবার হবে না, ঠিক আছে। যদিও আমি জানি না কোথায় নাকি আবার মারপিট হয়েছে, কোথায় নাকি মারধর খেয়েছে, তাও কেস করতে পারেনি, এসব শুনছি এখন। হ্যাঁ, শুনছি নাকি কী সব মারধর খেয়েছে, কাকে কে নাকি মারধর খাইয়েছে, মারধর খাওয়ার পরে তারপরেও নাকি কেস কামারি করতে পারেনি। আমি না কিছু বুঝতে পারি না, মানে ভিতর ভিতর যে কত কিছু, ভিতর ভিতর জলে রে, মানে ভিতর ভিতর যে কত কি কনস্পিরেসি হয়, সত্যি বলছি আমার এই মাথায়, এত বড় মাথায় কিছুই ঢোকে না। মানে এত কনস্পিরেসি বাবা ভাবা যায় না। কন্ট্রোভার্সি করতে এসেছো, পয়সা ইনকাম করতে এসেছো, ঠিক আছে, তার মধ্যে এত ভুজুং বাজুং, এত লোকে সময় পায় কোথায়? এত ষড়যন্ত্র চক্রান্ত, এই এর সঙ্গে কথা ওর সঙ্গে কথা, প্ল্যানিং প্লটিং, এগুলো করতে তো সময় লাগে। এমন এমন তো হয় না, ওভার টেলিফোনিক কথাবার্তা বলতে হয়, এ করতে হয়, কোথায় এত সময় পায় ভাই? ভিডিও করার পর এত ষড়যন্ত্র হেনা তেনা করার পরে তারপরে এর সঙ্গে ওর সঙ্গে কথোপকথন, সেগুলো আমি না বুঝে পাই না। আমি এত মানে সত্যি জটিলতার মধ্যে ঢুকতে পারবো না, ঢুকতে পারবো না। আমার মাথা অত ওই লেভেলের শার্প নয়, কাজও করে না অত মাথায়। এত কিছু ভাবলে আমি পুরো ভিড়মি খেয়ে পড়ে যাব, ঠিক আছে। কিন্তু এটা বুঝতে পেরেছি এই ফোকলু আমাদের খোকার থেকেও মানে উপর কাঠিতে, ঠিক আছে। খোকা ঠিক আছে, খোকা খারাপ, খোকা টিনুর সঙ্গে কি করেছে সবটা আমরা জানি, কিন্তু এইটা হচ্ছে ট্রিমেন্ডাস জঘন্য। খোকা আর যাই হোক হচ্ছে টিনুর ছেলের বাবা, ঠিক আছে। খোকা আর যাই হোক বাচ্চাটার গার্জেন, খোকা আর যাই হোক মানে ব্লগিং ফ্লগিং করে, হ্যাঁ বউ বেচা স্বভাব, বউ বেচা কারবারি সবই বুঝতে পারছি, কিন্তু এই ফোকলার থেকে অনেক ভালো। এ ফোকলা তো মানে পুরো মানে অদ্ভুত টাইপের, টিপিক্যাল অসভ্য টাইপের ছেলে, মানে লোকের বউ ভাঙিয়ে নিয়ে নিজের বউ প্রমাণ করবার চেষ্টা করে, আর তাকে দিয়ে খাটিয়ে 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 নিজে পায়ের পা তুলে ডিরিং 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 পিরিং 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 করবে, ঠিক আছে? মানে সব দিক দিয়ে মানে একেবারে জঘন্য টু the power infinitive. মানে আবার বলছে আমি একটু মাঝে মধ্যে ডিরিং করি, তুই মাঝে মধ্যে করিস, ওদিকে তো তোকে ঢেঁড়স বললো যে সপ্তাহে তিন দিন চার দিন এমনিই করে, ঠিক আছে? যা বাই the way, ঢেঁড়সের ভিডিও থেকে জানতে পারলাম যে ফোকলা আর টিনু দুজনে মিলে ঢেঁড়সের চ্যানেলে কনসাল্ট করে স্ট্রাইক দিয়েছিল। একদম না, একদম না, একদম ভুল জানে ঢেঁড়স, কারণ টিনা জানেই না স্ট্রাইকের ব্যাপারে, টিনা জানতোই না স্ট্রাইকের ব্যাপারে, ঠিক আছে? ফোকলাই যা করার করেছে। তখন ওই ফোকলাকে নিয়ে ঢেঁড়স ভিডিওগুলো করছিল না, ওর সব কিছু বের করছিল, ওর মানে বাবা মাকেও কী সব বলছিল, এগুলো বলাটা ঠিক নয় বাবা মাকে। তো যাই হোক, সেই সময় ও উত্তেজিত হয়ে নিজে নিজের মতো করে স্ট্রাইক দিয়ে দিচ্ছে, যেটা টিনু জানতোই না। শোনো এটা আমার কাছ থেকে, টিনু জানতোই না, ঠিক আছে? তো এটা যেটা বলছে ঢেঁড়স যে কনসাল্ট করে টিনু করেছে, টিনু জানতোই না। আমি আমার তো এখানেই আপত্তি যে ভাই চ্যানেল আমার, অন্য লোক কেন এত পোতপাখামো মারে রে? হ্যাঁ, এত অসভ্য জানোয়ার টাইপের ছেলে একটা, পোতপাখামো মারা, জঘন্য। এইটাকে আগে দূর দূর করতে হবে। এইটা যতদিন থাকবে ততদিন লোকের ক্ষতি ছাড়া কোনো ভালো কাজ করবে না, জঘন্য একেবারে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছো যে এই ফোকলু বুঝতে পেরেছে যে মানে ইউটিউবে ওর ডাল গলবে না, ওকে কেউ পাত্তাও দেয় না, ঠিক আছে? হতে পারে কিউরিসিটি বশত ওর ভিউজ হয়েছে, কিন্তু ওকে কেউ পাত্তা দেয় না আর ওকে কেউ পছন্দ করে না। এদিক ওদিক রাম শ্যাম যদু মধু বলে কোনো কথা না, সবাই ফোকলাকে অপছন্দ করে। আর তার পিছনে এটাই রিজন যে ফোকলা যদি জিনিসটার মধ্যে না ইনভলভ হতো তাহলে অন্তত ওই বাচ্চাটা মা হারা হতো না। এটা তো সত্যি ট্রু ফ্যাক্ট, ঠিক আছে? আজকের টিনুর সঙ্গে খোকার যাই হয়ে যাক, সেটা রাগ অভিমানের পালা, সেখান থেকে ঝগড়া করে বেরিয়ে গিয়ে টিনু তার বাপের বাড়ি যেত, সেখানে যদি টিনু মানে তার বাবা মা না ব্যাপারটা এ করতো, টিনু আবার এখানে চলে আসতো। সেটা ভালো হতো কি খারাপ হতো পরের কথা, কিন্তু এটা ঠিক যে অন্তত মায়ের বাচ্চাটা আর মাটা এক জায়গায় থাকতো। কিন্তু এই ফোকলার জন্যই আজকের এই সমস্যাটা হয়েছে। তাই জন্য মানে তখন টিনু আর ফিরেও যায়নি, হ্যাঁ, আর এও হয়নি, আর বাচ্চাটাকেও পায়নি। এই ফোকলা হচ্ছে সব থেকে অসভ্য, এটা বলে দিলাম। সবাই জানে এটা, আমার আর বলার কিছু নেই। মানে যারা যারা এখানে ক্রিয়েটার বা ভিউয়ার্স, একটা লোকও নেই যে বলবে যে না ফোকলা ঠিক। ফোকলা কোনো জায়গা থেকে ভালো না, অসভ্য, অসভ্য। সবাই এটাই বলে যে ওর মতো অসভ্য ছেলে দুটো নেই। কেন রে পরের বউদের দিকে এত লোভ তোর? হ্যাঁ, একে তাকে ফোন করে এ করা সে করা কেন?
হ্যাঁ, তুই যেমন ছেলে তেমন একটা ডিভোর্সি জোগাড় করতিস, কেউ তোকে কিছু বলতো না। একটা পুরো সংসার যেখানে একটা বাচ্চা তার মা হা মানে হারা হয়ে আছে এতদিন, আর মাটাও তার বাচ্চা হারা হয়ে আছে, আর ভিউয়ার্সরা সেই বাচ্চা মায়ের কাছে যাতে যায় সেই জন্য এত মানে চিন্তা করছে, আর তুমি নেপোয় দই মারতে এসেছো, জঘন্য ছেলে। জানি না কি হয়েছে, কেন ওর চ্যানেল চলে গেছে, মানে ও কেন হাইড করেছে, চলে তো যায়নি, ও নিজেই হাইড করেছে বা ডিলিট করেছে ভিডিওগুলো, তো সেটা আমরা বুঝতে পারছি না যে কেন হয়েছে। তো নিশ্চয়ই পরে পরে জানা যাবে কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, কে করেছে, কি করেছে, সবটাই জানা যাবে আশা রাখছি। তবে ভিতর ভিতর প্রচুর ঘোটালা, আমি যেগুলো সত্যি বলছি অবাক হয়ে যাই যে এই সামান্য কন্ট্রোভার্সি জোনে, এই সামান্য ভিউজের চক্করে মানুষ এত কনস্পিরেসি করতে পারে, এত মানে ভিতর ভিতর কাজ করতে পারে, কোনো দরকার নেই, শুধু শুধু হেডেক বাড়াতে পারে, বুঝে পাই না। যাই হোক, এই ভিডিওটা বেশি বাড়াবো না। ফকলু কাণ্ড আপাতত সমাপ্ত, ফকলু কাণ্ড আপাতত সমাপ্ত। টাটা।